এবং এটাই প্রমাণ করে যে এই ধরনের কর্মসূচি যখন আওয়ামী লীগ এখানে প্রচুর পরিমাণে ইনভেস্ট করছে, এখানে প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র ঢোকাচ্ছে এবং আমরা বিভিন্ন অডিওর মাধ্যমে শুনতে পেলাম যে তারা ট্রেন্ড এক্সপার্ট লোকজনকে ঢুকিয়েছে, কারণ রানিং বাইক থেকে একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে নিখুঁত হিট করাটা ট্রেন্ড এক্সপার্ট ছাড়া সম্ভব না এবং তাদের ভয়েস রেকর্ড, ফাঁস হওয়া ভয়েস রেকর্ডগুলোর সাথে সেটা মিলে যাচ্ছে। তো সেই জায়গা থেকে ডেভিল হান্টের মতো প্রোগ্রামগুলো, চিরুনি অভিযানগুলো আরও নিয়মিত হওয়া উচিত এবং বিশেষ করে নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য সরকার যেটা বারবার বলছে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করবে, সেটা করার জন্য অবশ্যই যারা এই ধরনের ক্রিমিনাল রেকর্ড যাদের আছে সকলকে কারাগারে বন্দি না করে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। সেজন্য আমি আহ্বান জানাবো স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ আইন শৃঙ্খলার সাথে জড়িত যারা আছেন, ডেভিল হান্টের থেকেও আরও কঠোর কর্মসূচি নিয়ে এই সন্ত্রাসীদেরকে আবারও কারাগারে বন্দি করার, যাতে করে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি না হয়, হাদি ভাইয়ের মতো আর কাউকে এ ধরনের ঝুঁকির মুখে পড়তে না হয়। আমরা জানি না তিনি ফিরে আসবেন কিনা, এরকম সিচুয়েশনে যেন কাউকে পড়তে না হয়।
আমরা শেষ করি, শেষ করি।
Thank you, thank you.
Thank you, thank you, thank you, thank you.
ভাই ভাই অনেকক্ষণ কথা বলছে এগুলো একটু এগুলো একটু।